যারা ডিম ভাজি করতে পারেন না তারা আমার এই ভিডিও দেখে ডিম ভাজি করা শিখে নেবেন। প্রথমে কিছু টমেটো ছোট ছোট করে কেটে নেবেন, এরপরে এর মধ্যে দিবেন পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি, তারপরে একটু লবণ দিবেন, তারপরে টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচটা সুন্দরভাবে মেখে নেবেন। নিয়ে এরপরে ডিম দিয়ে দিবেন। আমি একবারে তিনটা ডিম ভাজি করছি। তো এর মধ্যে ডিম দেওয়ার পরে ডিমটা খুব ভালোভাবে ফেটে নেবেন। ফেটে নিয়ে এরপরে যখন কড়াই গরম হয়ে যাবে তখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিবেন। অবশ্যই যেন কড়াইয়ের তেলটা গরম হয়, তারপরে এটার মধ্যে ডিমটা দিবেন। যেহেতু তিনটা ডিম ভাজি করব সেজন্য তেলটা একটু বেশি লাগবে। তো এর মধ্যে তিনটা ডিম দিয়ে দিব। তিনটা ডিম দেওয়ার পরে এরপরে আপনারা এটাকে ঢেকে দিবেন। তিনটা ডিম একসাথে ভাজার কারণে ডিম তিনটা উল্টাইতে যেয়ে সুন্দর মতন ভেঙে গেছে, উল্টাইতে পারি নাই। এরপরে আমি ডিমগুলোকে ছোট ছোট করে টুকরা করে নিছি, মানে চারটা টুকরা করছি আর কি, করে তারপরে হচ্ছে উল্টায় পাল্টায় ভেজে নিয়েছি। তো এই হলো আমার ডিম ভাজার রেসিপি। এটা খুবই জঘন্য রেসিপি, তবুও যদি কারো ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।